রাম নাম বল রস না, রাম নাম বল রচনা। হে রাম নাম বল রচনা, রাম নাম বল রচনা। সকলকে প্রণাম জানাই। আজকের কথা হলো দক্ষ যজ্ঞ। দক্ষ রাজা, প্রজাপতিদের নায়ক যিনি, উনি যে যজ্ঞ করার চেষ্টা করেছিলেন সেটাই দক্ষ যজ্ঞ নামে পরিচিত। আর এই দক্ষ যজ্ঞের কথাই তুলসীদাসজি বলেছেন। তুলসীদাসজি কী কারণে দক্ষ যজ্ঞ হয়েছিল আর কি কারণে দক্ষ যজ্ঞটা সম্পূর্ণ হলো না, সেই কথাই আজকে আমাদেরকে বলেছেন। কৈলাসে মা সতী পড়ে আছেন, শিবজি ধ্যানে আছেন, মা সতী অত্যন্ত কষ্টে আছেন, আর শিবজির সমাধি ভাঙার কোনো লক্ষণ নাই। অনেক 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 দিন পেরিয়ে গেছে, কিন্তু শিবজির সমাধি ভাঙে নাই। আর শিবজিকে না জানিয়ে মা সতী কিচ্ছু করতে পারছেন না। উনি তখন ভগবানের কাছে নিবেদন করছেন। তো সব দর্শী শুনিয় প্রভু করহ বেগী উপায়, হইম রণজি বিনহি শ্রম দুঃসহ বিপতি বিহায়। যো সবদর্শী শুনিয় প্রভু করংস বেগী উপায়। হে প্রভু, আপনার কাছে আমার নিবেদন, শিবজির আমার স্বামীর মনের ভাব আমি বুঝে গেছি।
এই শরীরে আমার স্বামী আমাকে আর গ্রহণ করবেন না, যদি আমার স্বামী গ্রহণ করেন না তাহলে আমার এই শরীরের কি প্রয়োজন, আমি আর এই শরীর রাখতে চাই না, জীবনকে এই শরীরের মধ্যে আর রাখতে চাই না। তা আপনার কাছে নিবেদন প্রভু, হই মরণ যেহি বিধি, যেমন ভাবে আমার মৃত্যু হবে সহজে সেই রকমের ব্যবস্থা করুন, আমি মরতে চাই। এরকম দুঃখী হয়ে ভগবানের কাছে মা সতী নিবেদন করছেন। রাম নাম বল রসনা, রাম নাম বল রসনা, দেখা বিধি বিচারি সব লায়ক, দেখা বিধি বিচারি সব লায়ক, দক্ষ হি কিন প্রজাপতি নায়ক, রাম নাম বল রসনা, রাম নাম বল রসনা। দেখা বিধি, ব্রহ্মাজি প্রজাপতিদেরকে সৃজন করেছিলেন। প্রজাপতিদেরকে সৃজন করার উদ্দেশ্য ছিল যে সৃজনের কাজটা এরা বাড়াবে। তো উনি নিজের মন থেকে, ব্রহ্মাজির মানস থেকে প্রজাপতিদের উৎপত্তি হয়। বিভিন্ন শাস্ত্রে বিভিন্ন রকমের প্রজাপতিদের সংখ্যা দেওয়া আছে। কোনো শাস্ত্রে সাতজন বলেছে, কোনো শাস্ত্রে দশজন বলেছে, কোনোটা আবার ষোলো জন বলেছে, কোনোটা একুশ জন বলেছে। তো এই প্রজাপতিরা সৃজন করেছেন, প্রজাপতিদের থেকে দেবতাদের উৎপত্তি হয়েছে। তাহলে প্রজাপতিরা দেবতাদের থেকেও উঁচুতে আছেন।
কশ্যপ মুনির সাথে দক্ষ রাজার তেরো মেয়ের বিয়ে হয়, তেরো জন মেয়ের। আর তার থেকেই দেবতা, দানব, গাছ, লতা পাতা, জড় সব কিছুই উৎপত্তি হয়েছে ওইখান থেকেই। তো সেই প্রজাপতিদের নায়ক ব্রহ্মাজি দক্ষকে বানালেন। দক্ষই কিন্ন প্রজাপতি নায়ক, প্রজাপতিদের প্রধান বানালেন। আর তার ফল কি হলো? অহংকার এসে গেল দক্ষের। আর অহংকার যদি আসে তাহলে নাশ হয়। তো দক্ষের দক্ষ প্রজাপতির অহংকার চলে এলো পদ পেয়ে, আর উনি দেখানোর জন্য, নিজের ক্ষমতা জাহির করার জন্য একটা যজ্ঞের আয়োজন করছেন। সেই যজ্ঞে সবাইকে নিমন্ত্রণ করেছেন, কিন্তু শিবজিকে নিমন্ত্রণ করেননি। শিবজির যখন ধ্যান ভাঙল, আকাশ যানে করে দেবতারা যাচ্ছেন, তখন মা সতী বলছেন আমি বাবার ঘরে যাব, কারণ ওখানে তো যজ্ঞ দেখার উদ্দেশ্যে যাব। শিবজি বলছেন, রাম নাম বলো রসনা, রাম নাম বলো রসনা, যদপি মিত্র প্রভু পিতু গুরু গেহা, যদপি মিত্র প্রভু পিতু গুরু গেহা, যাইয় বিনু বলে হো ন সন্দেহা, রাম নাম বলো রসনা, রাম নাম বলো রসনা। শিবজি বললেন তোমার যাওয়া উচিত হবে না। বলছেন যদিও বন্ধুর বাড়ি, মালিকের বাড়ি, বাবার বাড়ি, গুরুদেবের বাড়ি, বিনা নিমন্ত্রণে গেলেও কোনো দোষ নেই, তবে যেখানে সম্পর্কটা দুশ্মনির আছে, শত্রুতার আছে, সেখানে না যাওয়াই ভালো। তা আমার সাথে প্রজাপতি দক্ষের শত্রুতার সম্পর্ক, সেই জন্য তুমি ওখানে যেও না। কিন্তু মা সতী মানলেন না। উনি তো জানেন আমার বেশি কি হবে, আমার গেলে জীবন যাবে, তার থেকে তো আর বেশি কিছু হবে না। সেই জন্য উনি শুনলেন না, উনি চলে যাচ্ছেন। তো শিবজিও বারণ করেননি, বলছেন তোমার ইচ্ছা, তুমি যেতে পারো, আমি বারণ করব না, তবে যেটা নিয়ম আছে সেটা তোমাকে বললাম। মা সতী যাচ্ছেন, আর ওখানে গিয়ে যা হওয়ার তাই হলো। দক্ষ রাজা ওইখানে পৌঁছে মা সতীকে যখন দেখলেন, মুখ ঘুরিয়ে নিলেন আর রাগে গাটা জ্বলতে লাগলো, মেয়ের কাছেও গেলেন না। দক্ষ রাজার ভয়ে অন্য কোনো সভাসদ কেউ আর কথাও বললেন না মা সতীর সাথে। নিজের বোনরা, জামাইবাবুরা কেউ তেমনভাবে কথা বললেন না। কেবলমাত্র মা আনন্দ মনে খুশির সাথে মেয়ের সাথে মিলিত হয়েছিলেন। সবচেয়ে বড় কথা হলো, যজ্ঞস্থলে মা সতী গেলেন আর ওইখানে দেখলেন যে যজ্ঞ হচ্ছে, কিন্তু সেখানে শিবজির কোনো আসন নেই। তো শিববিহীন যজ্ঞ হতে পারে না, এটা যজ্ঞ হচ্ছে না, এটা শিবজির অপমান হচ্ছে। শুন সভাসদ সকল মুনিন্দা, কহি শুনি জিল্লা শঙ্কর নিন্দা। মা সতী উপস্থিত দেবতারা ছিলেন, মুনিরা সবাই ছিলেন, গুরু পুরোহিতরা সবাই ছিলেন। তাদের সম্বোধন করে বলছেন যে এটা যজ্ঞ হচ্ছে না, এটা শিবজিকে অপমান করা হচ্ছে, আর এটা আপনারা সবাই মেনেও নিচ্ছেন। আপনাদের এটা মানা উচিত ছিল না। আমার বাবার না হয় মাথা খারাপ, আমার বাবা না হয় শিবজিকে চিনতে ভুল করেছেন, আপনারা সমর্থন করলেন কেন?
আপনার আমার বাবা একটা পদে বসেছেন, তার ভয়ে আপনারা মেনে নিয়েছেন। তো এইভাবে যদি কেউ মেনে নেয়, তাহলে বলা আছে সচিব বৈদ্য গুরু তিনি যো বলহি ভয় আস, রাজধর্ম তিনি কর হই বেগিহি বিনাশ। মন্ত্রী যদি রাজার ভয়ে সঠিক পরামর্শ না দেয়, ঠকুর সোহাতি কথা বলে, তাহলে রাজ্য নষ্ট হবে। চিকিৎসক যদি সঠিক পরামর্শ না দেন, আরও বেশি উপার্জন করব বলে, আরও বেশি সময় ধরে চিকিৎসা করব, আরও বেশি টাকা রোজগার করব বলে যদি সঠিক ওষুধ না দিয়ে চিকিৎসা করেন, তাহলে তন শরীর নষ্ট হবে। আর গুরুদেব দক্ষিণার লোভে কিংবা কোনো কারণে যেটা আমার শিষ্য শিষ্যর ভালো লাগবে সেইটা বলবো, এরকম যদি ইচ্ছা থাকে তাহলে শিষ্য নষ্ট হয়। তো সচিব বৈদ্য গুরু আপনারা কেন মেনে নিলেন? এই বলেই মা সতী নিজেকে আহুতি দিলেন, উনি ঝাঁপ দিলেন যজ্ঞের আগুনে। এই সমাচার যখন শিবজির কাছে এলো, সমাচার সব শঙ্কর পায়ে, বীরভদ্র করি কোপ পঠায়ে। বীরভদ্র শিবজির জটা একটা তুললেন, মাটিতে আছাড় দিলেন, বীরভদ্রের উৎপত্তি হলো। আর যজ্ঞস্থলে যারা উপস্থিত ছিলেন, বীরভদ্র এবং যত ভূত পৌঁছাবার পরে যজ্ঞ ধ্বংস যখন করতে লাগলেন, তখন পালাতে বাট পেলেন না। আর এই অহংকারী দক্ষ রাজার যজ্ঞ পূর্ণ হলো না। আজকে আপনাদেরকে প্রণাম করে ভুল ত্রুটি মার্জনা করবেন এই বলে আজকের কথা এখানে সমাপন করছি।